কাজটি বন্ধ করে দিয়েছিলেন সাবেক সরকার আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন জটিলতা দেখিয়ে। এবং যদিও সেটি আপনারা জানেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কোলঠাসার মধ্য দিয়ে ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির সকল কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে যায়। তারপর থেকেই এই হোটেলের কার্যক্রমটি এখনও পর্যন্ত বন্ধ অবস্থায় রয়েছে। যদিও প্রতিনিধি দল এখানে এসেছেন, তারা পরিদর্শন করছেন এবং তারা দেখছেন তাদের এই সম্পদ রিচিভারের মাধ্যমে যে দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসককে, সেই জেলা প্রশাসক তাদের জায়গা থেকে ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির সম্পদগুলো কতটা সুরক্ষিত রেখেছেন সেই বিষয়টি তারা পরিদর্শন করছেন। আমরা আপনাদেরকে একটু সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু ভিতরের চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, সেই চিত্রটি যদিও সামনের অংশটুকু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনটির অবস্থা খুব জর্জরিত অবস্থায় কিন্তু রয়েছে এখন। যদিও এখানকার যে সকল পর্যটক যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, যেমনটি তারা চাচ্ছেন যে বাংলাদেশের ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির যে ভবনটির কার্যক্রম আবার নতুন করে চলমান রেখে সম্পূর্ণ করে পর্যটকদের জন্য একটি সুব্যবস্থা করবে, এমনটি কিন্তু তারা প্রত্যাশা করছেন। আমরা আপনাদেরকে সেই ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির সেই ভবনের সামনের থেকে সরাসরি যুক্ত হয়ে আমরা দেখানোর চেষ্টা করছি।
হুম। আচ্ছা।
এই গেট কি তালা দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, তালা ধরো না, খোলা আছে, খোলা আছে। হ্যাঁ।
আচ্ছা। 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 আচ্ছা।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির যে কক্সবাজারের পর্যটক কেন্দ্রটি ঘিরে যে ভবনটি করা হয়েছে সে ভবনের চিত্র আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরের অংশটুকু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ভিতরের অংশ কি অবস্থায় রয়েছে, কেমন রয়েছে, সে চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটার ভিতরে যাওয়ার ব্যবস্থা কি উপরে?
হ্যাঁ, উপরে।
হ্যাঁ হ্যাঁ,
উপরে, হ্যাঁ ভাই, ব্যবস্থা আছে। এদিক থেকে যেতে পারবো, দোতলা যাবেন, তিনতলা যাবেন।
এদিক দিয়ে খুলেন খুলেন। এটা কি আটকানো, তালা মারা না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুলেন। চাবি কি আপনার কাছে?
না স্যার, ওখানে বাইরে একটা লোক আছে।
আচ্ছা আচ্ছা, ওনাকে ডাক দেন, একটু খুলতে বলেন দ্রুত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের বহুল আলোচিত ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির যেই অঙ্গ প্রতিষ্ঠান, অর্থাৎ কক্সবাজারের যে সকল পর্যটক কেন্দ্র রয়েছেন সেই পর্যটক কেন্দ্রকে ঘিরে কিন্তু এই ভবনটি কাজ শুরু করেছিলেন ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানি। অর্থাৎ তাদের নিজস্ব জায়গায় এই ভবনটি তারা কাজ প্রায় শেষ পর্যায়ে নিয়ে আসার পরে সাবেক সরকার শেখ হাসিনার বিভিন্ন রাজনৈতিক শীর্ষ লেভেলের নেতাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিন্তু এই ভবনটির কাজ বন্ধ হয়ে যায়। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই ভবনটির দায়িত্ব দেওয়া হয় রিসিভারের মাধ্যমে। আসলে কতটুকু দায়িত্ব থেকেই ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির সম্পদগুলো রিসিভারের মাধ্যমে যে দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসককে এবং প্রশাসনকে, এবং সেই দায়িত্ব থেকে কতটুকু সুরক্ষিত রেখেছেন সেই বিষয়টি পরিদর্শনের জন্য একটি প্রতিনিধি দল যদিও কাজ করছেন। আমরা আপনাদেরকে গতকালকেও যেমনটি দেখিয়েছিলাম এবং দেখানোর চেষ্টা করেছি যে ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির যে মালিকানাধীন যে সকল সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো কতটা সুরক্ষিত রয়েছে সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে যদিও প্রতিনিধি দল কিন্তু যে পরিদর্শনে এসেছেন এবং তারা কাজ করছেন এবং তারা পরিদর্শন করে তারা দেখছেন তাদের সম্পদগুলো, অর্থাৎ যেই এখন কিন্তু কক্সবাজারে যেই পর্যটক কেন্দ্র, যেই কক্সবাজারে যে ভবনটির কাজ শুরু করেছিলেন এবং শেষ পর্যায়ে আনার পরেই যে আইনি বিভিন্ন জটিলতা দেখিয়ে প্রশাসনকে রিসিভারের মাধ্যমে দায়িত্ব দেওয়া হয়েছে এবং কতটুকু সুরক্ষিত রয়েছে তাদের সম্পদগুলো সেটি কিন্তু পরিদর্শন করছেন। এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বর্তমান যে চলমান যে বর্তমান সম্পদের অবস্থা এবং সেই চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, আপনি আমাকে হেল্প করবেন? ধরেন আমি একটু কথা বলি, খুব স্লো মোশন, কাঁপাকাঁপি যেত না করে। হ্যাঁ দেন, আসেন আপনি সামনে হাঁটেন, সামনে হাঁটেন, আমি কথা বলি। আপনারা দেখছেন যে প্রতিনিধি দল কিন্তু এখন এই ভবনটির ভিতরে প্রবেশ করছেন এবং তাদের যে সম্পদ অর্থাৎ তাদের যে ভবনটি সে ভবনটি পরিদর্শন করার জন্য কিন্তু তারা এই ভিতরে এখন কিন্তু প্রবেশ করছেন। আসলে তাদের সম্পদ কতটুকু সুরক্ষিত রয়েছে সে বিষয়টি কিন্তু তারা পরিদর্শনের জন্য মাঠে নেমেছেন এবং তারা পরিদর্শন করে তারা দেখছেন তাদের সম্পদ রিসিভারের মাধ্যমে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই দায়িত্ব থেকে কতটুকু সুরক্ষিত রয়েছে তাদের সম্পদগুলো সেই বিষয়টি কিন্তু পরিদর্শন করার জন্য এখানে একটি প্রতিনিধি দল কিন্তু এসেছেন। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি কক্সবাজার ডেসটিনি ক্রাউন প্যাসিফিক হোটেলের সামনে থেকে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত হয়ে যদি আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা আপনাদেরকে এখন একটু ভিতরের চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের প্রধান পর্যটন নগরী কক্সবাজারের ডেসটিনি গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান কনফিগার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড আমরা আপনাদেরকে একটু ভিতরের বিষয়টি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আপনি এখন ধরেন, আমি একটু সামনে যাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভিতরের চিত্রটি সে বিষয়টি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
যে আপনারা দেখছেন যে প্রতিনিধি দল তারা পরিদর্শন করছেন এই ভবনটি রিসিভারের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অর্থাৎ জেলা প্রশাসককে দায়িত্ব দেওয়ার পরে কতটুকু সুরক্ষিত রয়েছে তাদের সম্পদ সে বিষয়টি পরিদর্শন করার জন্য কিন্তু এখানে এসেছেন একটি প্রতিনিধি দল। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেই ভবন থেকে সরাসরি যুক্ত হয়ে। এবং আপনাদেরকে আর একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই যে এই ভবনের কাজ প্রায় শেষ পর্যায়ে আসলে কিন্তু সাবেক সরকার শেখ হাসিনার শাসন আমলে এ ভবনটির কাজ বন্ধ করে দেওয়া হয়েছে আইনি জটিলতা দেখিয়ে, অর্থাৎ তারপর থেকে ভবনটি পরিত্যক্ত অবস্থায় কিন্তু রয়েছে। এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কক্সবাজারের যে চিত্রগুলো, অর্থাৎ এই ভবন থেকে যে কক্সবাজারের যে সৌন্দর্যগুলো যে উপভোগ করা যায় এবং সে চিত্রগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বাবু ভাই, সাউন্ড কি বেশি সমস্যা? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বাংলাদেশের বহুল আলোচিত ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান যে কক্সবাজারের যে পর্যটক যারা রয়েছেন বা দূর দূরান্ত থেকে দেশ বিদেশে থেকে যে সমস্ত পর্যটকরা আসেন এবং তাদের জন্য কিন্তু একটি সুন্দর একটি ভবন তৈরি করেছিলেন এবং সেই ভবনের কাজ প্রায় শেষ পর্যায়ে আসলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনি জটিলতা দেখিয়ে তার কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে ভবনটি কিন্তু অপরিত্যক্ত ভাবে কিন্তু রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ভবনের বর্তমান অবস্থান এবং বর্তমান চিত্রটি আমরা আপনাদেরকে একটু সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আরও একটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই, যদি এখানকার পর্যটকদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলেছেন যে কক্সবাজারে তারা আসার পরেই যে সৌন্দর্যগুলো উপভোগ করছেন এবং সেই সৌন্দর্যের অঙ্গ একটি প্রতিষ্ঠানে যদিও ডেসটিনি 2000 লিমিটেড কোম্পানি কিন্তু কাজ করেছিলেন তাদেরকে নিয়ে, তবে সেই কাজ আইনি জটিলতার কারণে বন্ধ হওয়ার কারণেই বর্তমানে তাদের সেই কাজগুলো বন্ধ থাকার কারণে যে সম্পদগুলো রয়েছে সেই সম্পদগুলো অপরিত্যক্ত হিসাবে থাকার কারণে বিভিন্ন সমস্যাও যদি হয়েছে এমনটি কিন্তু বলেছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানের অবস্থা, অর্থাৎ ভবনটি কতটুকু সুরক্ষিত রয়েছে এবং সেই সুরক্ষিত চিত্রটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং আমরা আপনাদেরকে একটু ভিতরের চিত্রগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এখন যে চিত্রটি দেখছেন এটি যদি লিফটের, অর্থাৎ লিফটের যে জায়গাটি রয়েছে সেই লিফটের।